মরণের ডাক এসে যায়। বাদশাহ ফকির হ্যায় সবকো একই ঠিকানা। কত মানুষ দুনিয়ার মধ্যে আসলো, কেউ নাই, আমিও থাকবো না, এই দুনিয়ার বালাখানা নিয়ে যেতে পারবো না। এই গায়ের জোর খাটাইয়া কত মস্তানি করলাম, দুনিয়ার মধ্যে কতই না সন্ত্রাসী করলাম, কত টাকা পয়সা কতই না কামাইলা। মুসলমান শুনে নাও, পরের সম্পদ লুইটা খাইলাম, এই দুনিয়ার ভিতরে থেকে বিদায় নিয়ে যাওয়া, সেদিন কেউ তোমার নয়, কেউ তোমার নয়। এই জন্য আমি বারবার বলি মুসলমান শুনে নাও, মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। আল্লাহ যেদিন আমাদের মরণটা দিয়া দিও, ওই মরণটা আমাদের সহজ করে দিও। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। এ বাজানরা ভিতরে আয়, ভিতরে আয়। লাভ আছে বাবা, এখানে বসে প্রতিটা নিঃশ্বাস ছাড়লে গুনাহ মাফ হবে। বাইরে থেকে শুধু শুধু লাভ নাই, ভিতরে চলে আয়। যতক্ষণ পর্যন্ত মাটিটা আঁকড়ে বসবি তত লাভ, লস নাই। জীবনে এমন গম ঘুমাইবি যেখানে কোনো বালিশ থাকবে না, লেপ থাকবে না, কোনো বিছনা থাকবে না, সেই জায়গাটার নাম হলো কবর। তোরা যুবক বাবারা, তোরা চলে আয় ভিতরে। ভিতরে না এসে তার সামনে দাঁড়ায় থেকে লাভ নাই। কিছু সময়ের জন্য জান্নাতের বাগানে বৈশা চোখের পানি ছেড়ে কাঁদে। আল্লাহ চোখের পানি পছন্দ করে। এই ভিতরে এসে বসো, ভিতরে এসে বসো, ভিতরে চলে আসো বাবা। একটু মহব্বতে বলেন, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে।
কখন কেউ তো জানে
টাকা পয়সা দালান কোটা জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি
আমার কেহ নাই,
মর মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে।
কখন কেউ তো জানে না।
এ মুসলমান শুনে নাও, বলতেছিলাম কার জন্য এত মস্তানি করো গো?
একবার মইরা দেখো রে ভাই, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। এই দেহর বড়াই করো, জৈবনের বড়াই করো, কতই না মস্তানি করো রে ভাই, এই দুনিয়ার বডি খানা খাবে পোকে, আর দুনিয়ার সম্পদ খাবে লোকে। বাড়ি করছো পাপ করে, সুদ খাইলা, ঘুষ খাইলা, জিনা করলা, ব্যভিচার করলা, এই দুনিয়ার মধ্যে অন্যায়ের ভাগ পাপের ভাগ কেউ নিবে না রে। এই দুনিয়ার মধ্যে যতই আপনি অন্যায় করে সন্তানকে সান্ত্বনা দিলা, বিবিরে সুখে রাখার জন্য অফিসে যা ঘুষ খাইলা, ছেলে মেয়েদেরকে সুখে রাখার জন্য অফিসে যা ঘুষ খাইলা, সুদ খাইলা, এই দুনিয়ার মধ্যে তোমার এই পাপের ভাগটা কেউ নিবে না রে মুসলমান। কিন্তু তোমার এই সম্পদের ভাগ ছেলেও নিবে, মেয়েও নিবে, এই সম্পদের ভাগ প্রতিবেশীরা নিবে, কিন্তু তোমার পাপের ভাগটা কেউ নিবে না। এই জন্য আমি মাঝে মাঝেই বলি, কার জন্য অন্যায় করো গো, কার জন্য জুলুম করো, কার জন্য অন্যায় করো, এই দুনিয়ার কেউ তোমার নয়, কেউ তোমার নয়। একবার ভাবিয়া দেখো রে মন, এই দুনিয়ার কিছু তুমি নিতে পারবা না। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের মধ্যে যাইয়া এক যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার তওবা করে দেন। নবী গো, আপনি আমার তওবা করে দেন, আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে দেয়। কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, ও মুসলমান, নবীদের দরজা বন্ধ। আল্লাহর নবী কয়, যুবকরে তওবা কর। আমার যুবক বাবার আজকে আপনাদের ওয়াজ করব যদি আল্লাহ দয়া করে গো মুসলমান। এখনো যুবক ভাইয়েরা যারা বাইরে আসো আসো, কিছু কথা আপনাদের শোনে বলে যায়। যুবক ডাক দে বলে, নবী গো, মায়ার নবী, ও মায়ার নবী, আপনি আমাদের কি একটু তওবা করে দেন, আল্লাহ যেন মাফ করে দেয়। আল্লাহ নবী কয়, যুবক রে তওবা কর, তওবা কর। যুবক বলে, নবী গো, আমার মন বলে আমি তওবা করলে আমার গুনাহ মাফ হবে না। এই দুনিয়ার মধ্যে এমন অন্যায় করেছি, এমন অন্যায় করেছি, মায়ার নবী, দয়াল নবী গো, এই পৃথিবীর মধ্যে আমার মতো পাপিষ্ঠ বান্দার গুনাহ আমার আল্লাহ মাফ করব না। আল্লাহ নবী কয়, যুবক রে তুমি তওবা করো, তওবাকারীকে আল্লাহ ভালোবাসে, তওবাকারীর গুনাহ আল্লাহ মাফ করে দেন। তুমি একটু যুবক রে তওবা করো। যুবক বলে, নবী গো আমি, আপনি কি জানেন না মক্কা মদিনার বুকে, ও মায়ার নবী, মায়ার নবী শোনো গো, মক্কা মদিনার জমিনে কবর থেকে যত কাপনের কাপড় চুরি হতো, নবী গো ওই কাপনের কাপড়গুলো আমি চুরি করতাম। আমার মতো চোরকে আল্লাহ কি মাফ করব? এরে মুসলমান, আমার যুবক বাজানরা শুই নালাম। যুবক বলে, নবী গো ওই কাপনের কাপড়গুলো আমি চুরি করতাম। আমার নবী কয়, যুবক রে দুনিয়ার মধ্যে আর কোনো কাজ পাও নাই, তোমার কেমন বিবেক, তুমি এমন কাজ করলাম। দুনিয়া থেকে বিদায়ের পরে তিন টুকরা কাপড় একমাত্র সঙ্গে করে মানুষ লয়া যায়, সেই কাপড়টা তুমি চুরি করো, তোমার দিলে কি কোনো মায়া নাই? আল্লাহ নবী কয়, যুবক রে, ও যুবক, তুমি মক্কা মদিনার গোরস্থান থেকে কাপড়ের কাপড় চুরি করতা, কি শুনাইলা তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে তওবা করে দেন, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে মাফ করে দেন, তওবা করে দেন। যুবক বলে, হুজুর আমার তওবা করলে আমার মন বলে গুনাহ মাফ হবে না, আমি বড় অপরাধী, আমি বড় আল্লাহ অপরাধ করেছি। আল্লাহ নবী বলে, যুবক রে তুমি কি এত বড় অন্যায় করেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেকদিন যাবত এই মক্কা মদিনায় কোনো মানুষ মরে না, আমিও কাপড়ের কাপড় চুরি করতে পারি না, আমারও ব্যবসা ভালো হয় না রে। এ দুনিয়ার যুবকেরা শোনো, আমারও ব্যবসা ভালো হয় না, অনেকদিন মক্কা মদিনায় কোনো মানুষ মারা যায় না। আল্লাহু আকবার বলো। আমিও কাপড়ের কাপড় চুরি করতে পারি না। হঠাৎ শুনলাম, ও মায়ার নবী, হঠাৎ শুনলাম মদিনার বুকে একটা সুন্দরী মহিলা মারা গেছে, আমি তার কাপন দাপনে শরীক হলাম। জোরে বলো আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আমি তার কাফন দাফনে শরীক হলাম। সারাদিন অপেক্ষায় রইলাম কখন রাত নেমে আসবে, ওই মহিলার কবর খুঁড়ে লাশ থেকে কাপনের কাপড় চুরি করবো। জোরে বলো আল্লাহু আকবার। সারা রাত আমি অপেক্ষা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। রাত্র যখন গভীর হয়ে গেল, সব মানুষগুলো ঘরে যার যার ঘুমায় পড়ল। আমি আস্তে আস্তে করে গোরস্থানে প্রবেশ করলাম, মাটিগুলো খুললাম, এই মাটি খুঁড়িয়া কবর থেকে কাপনের কাপড় চুরি করলাম। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলার গায়ের কাপড়গুলো চুরি করে যখন আমি কবর থেকে উঠতেছিলাম, এমন সময় কে যেন আমারে ডাক দে বলে, যুবক, সারা জীবন কাপড়ের কাপড় চুরি করলাম, ও যুবক একবার তাকা দেখ, তাকা দেখ, আজকে যার কবরের মধ্যে ঢুকছি, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরীর যুবক, আজ অন্যায় কর, অন্যায় কর। সঙ্গে সঙ্গে ওই মহিলার রূপের দিকে আমি তাকাইলাম, তাকানোর সঙ্গে সঙ্গে আমার ভিতর থেকে একটা জনখোদা আসলো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সঙ্গে সঙ্গে ওই মহিলার সঙ্গে আমি জিনা করলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না, নাউজুবিল্লাহ। আমার বাবারা, বড় কষ্ট লাগলো, যুবকগুলো ঘুরে বেড়াচ্ছে, মরা চিন্তা যার ভিতরে নাই। যুবকরা হবে আঠারো বছরের যুবক হবে জান্নাতি। দুঃখ চিরদিন ঘুরে বেড়াতে পারবেন। আল্লাহ কত মানুষের প্যারালাইসিস বানায় তুইছে তোর মতো যুবক। এখানে দুইটা জিনিস পাবে, একটা রহমত, একটা গজব। রহমত নিতে হলে পাগলের মতো বসতে হবে, দোয়াও দরকার, দাওয়াও দরকার। আমার দেশে নাইনটি পার্সেন্ট যুবক বেকার। তার একটা কারণ হলো লেখাপড়া শিখে চাকরি বাকরি হয় না, কারণ তাদের তাদের জন্য দোয়া নাই, স্পেশাল আল্লাহর কাছে কিছু চাওয়ার নাই। দুইটা জিনিস লাগবে, একটা দোয়া এবং একটা দাওয়া, দুইটা জিনিসই লাগবে। কিন্তু আমার দেশে নাইনটি পার্সেন্ট যুবক অভিশপ্ত, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত তারা। এই জন্য তাদের দুনিয়ার মধ্যে সাকসেস না, তাদের এই বেকারত্ব দূর হয় না, অভিশপ্ত জীবন নিয়ে কষ্ট করে ঘুরে বেড়ায়। আল্লাহু আকবার বলেন না, একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মুহাম্মাদ আলা সাইয়্যিদিনা। কারবা বাড়ি কারবা ঘর, কারবা কি ওর যখনই উড়িয়া যাবে প্রাণ পাখি, আল্লাহ
তাবারক আছে নাকি? তাবারক আছে
ওয়ালা
তাবারকটা নিয়ে আসতে বলেন, সামনে আসেন, মানুষ আসবেন, তাবারক।
মোহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবক বলে, হুজুর ওই মেয়েটার সঙ্গে আমি ব্যভিচার করলাম, অন্যায় করলাম, এরপরে কবর থেকে উঠার সময় কাপড়গুলো নিয়ে যখন উঠতেছিলাম নবী গো, ওই কবর থেকে একটা আওয়াজ আসলো, যুবক, পৃথিবীর কোনো মানুষ আমার রূপ দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ আমার চরিত্র নষ্ট করতে পারে নাই, আজকে তুমি আমার সতীত্ব নষ্ট করলা, আমি আল্লাহর আদালতে তোমার জন্য মামলা দিলাম, এই পৃথিবীর মধ্যে একদিন তোমার পৃথিবী থেকে বিদায় নিতে হবে গো, আমি আল্লাহর আদালতে মামলা দিয়ে রাখলাম, আমার আল্লাহ যেন কোনোদিন তোমারে ক্ষমা করে না, আমার আল্লাহ যেন কোনোদিন তোমারে মাফ করে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বলতেছিল কবর থেকে একটা আওয়াজ আসলো, হে যুবক, তুমি আমার সাথে যে অবিচার করলা, আমার সঙ্গে যে খারাপ কাজ করলা, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম, আল্লাহ যেন তোমাকে কোনোদিন ক্ষমা করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপর থেকে আমি একদিন ঘুমাইতে পারি না, খাইতে পারি না, বারবার এই আওয়াজটা চোখের সামনে এসে ভাসি ওঠে, কানে আওয়াজটা শুনতে পায়। নবী বলে, তুমি জিনাকারিনী, তুমি দূর হয়ে যাও। ও মুসলমান, বাংলার যুবকদের কি ওয়াজ শোনাবো রে বাবা?
তৎকালীন জামানায়, নবীর জামানায় এই ইতিহাস হলো। আর বাংলার জমিনের যুবকরা কত নিম্ন কাতারে চলে গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে মর্গে জিনা হয়। লজ্জাজনক ব্যাপার রে মুসলমান। আজকে আমার যুবক বাবারা যদি বলতো হই হই কাণ্ড রই রই ব্যাপার, এখানে সামিয়ানা লাগতো না, বসার জায়গা দেওয়া লাগতো না, এই জাহান্নামীরা পাগলের মতো চলে আসতো। কিন্তু জান্নাতের বাগানে বড় আশার অভাব রে মানুষ। এই মানুষগুলোর অন্তরের মধ্যে নবীজির প্রেম নাই, আল্লাহর ভালোবাসা নাই, গোলামি নাই। আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মুসলমান শোনো, মারা মার্গে জিনা হয়, দেখা যায় মারা গেছে বিষ খাইয়া। ও মুসলমান শোনো, রিপোর্ট আসে জিনার, মারা গেছে গলায় দড়ি নিয়া, রিপোর্ট আসে জিনার। ডাক্তাররা বড় আশ্চর্য হয়ে গেলেন, এই ঢাকার জমিনে বড় আশ্চর্য হয়ে গেলেন। কিছুদিন আগে শুনছেন রে মুসলমান, এবার বৈঠক বসলেন, বিশাল একটা কমিটি বসলেন। কমিটি বসিয়া এবার সিসি ক্যামেরা লাগালেন। খবর পাইলেন একজন নয়, দুজন নয়, একাধিক এই মামা ঢাকা মেডিকেল মর্গের মধ্যে যত রূপসী মহিলা, যত অবিবাহিত মহিলা বিষপান করিয়া আত্মহত্যা করেছে, গলায় ধরে নিয়ে আত্মহত্যা করেছে। আগে ওই ডোমকে যখন রিমান্ডে নেওয়া হলো, উনি বলেন একজন নয়, দুজন নয়, আমি আজ থেকে শত শত নারীর সঙ্গে ব্যভিচার করেছি রে মুসলমান। আজকে সেই বাংলার যুবকদের অন্তর নবীর প্রেমে কাঁদবে না, একটা মোহর মেরে দিছে আমার আল্লাহ। তোদের অন্তরের মধ্যে নবীর প্রেম নাই, তোদের অন্তরের ভিতরে নবীর শান নাই। শুধু ঢাকা নয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে একই চিত্রের মুসলমান। কোথায় রাসূলের আগমনের পরে আমে জাইলাতে যে ঘটনা ঘটলো কবরের মধ্যে, আর বাংলার জমিনে হয় ঢাকা মর্গের মধ্যে, বাংলার জমিনে হয় চট্টগ্রামের মর্গের মধ্যে। সেই জমিনের বাংলার মুসলমানদের অন্তরে তো ভয় থাকা স্বাভাবিক, ভয় নাই। এর মুসলমান দুনিয়া থেকে চলে যাবা, বিদায় হয়ে যাবা, আল্লাহর আদালতে কি জবাব দিবা গো? কোন জবাব দিতে পারবি না। আল্লাহ আমার আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে মাফ করে দাও আমার আল্লাহ। আমরা পাপী, আমরা গুনাহগার, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন। পাপের বোঝা বড় ভারী হয়ে গেছে আল্লাহ, তুমি জমিনটাকে উল্টা দিতে পারো, জমিনটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিতে পারো। আল্লাহ নিজে বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলে বান্দার এই জমিনটা আমি রাখবো না, রাখবো না। এই জমিনের মধ্যে যা কিছু আছে সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের পানিগুলো পুড়ায় আমি তামা, পানিগুলো পুড়ায় আমি ছাই বানায় দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে পুড়ায় আমি তামা বানায় দিব। কিচ্ছু বলতে কিচ্ছু যেদিনে রাখবো না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার হাবিবের ভালোবাসা নিয়ে। আজকে যুবক ভাইদের বলে যায়, আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে ঢুকাও যদি বাঁচতে চাও। এখনো সময় আছে, তুমি বুড়া হয়ে মরবা বলতে পারো না, পঞ্চাশ বছর বাঁচবা জগতে কেউ বলতে পারি না, সকাল পর্যন্ত বেঁচে থাকবা কেউ বলতে পারি না, তুমি তো বড় হইবা এটা বলতে পারো না, কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করে দেন। জোরে জোরে চিল্লায় বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা, জোরে জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার রাসূল কি ধন এ জগতে আল্লাহ আমরা চিনলাম না। আমার রাসূল কি ধন এ জগতে মাওলা আমরা চিনলাম না। কোথায় আছো দয়াল নবী আমার জানের জান, দেখা দাও গো দয়াল নবী, কান্দে উত্তর ভবানী পুরের কান। আমার রাসূল কি ধন এ জগতে বান্ধব আমরা চিনলাম না। বলেন আমার রাসূল কি ধন এ জগতে বান্ধব আমরা চিনলাম না। আল্লাহুম্মা মহব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা।